ও দরদি, ডাক দিলে শুনে না রে আমার, এই কি প্রেমের পাওনা রে ছিল বুঝি, এই কি প্রেমের পাওনা। প্রেম শিখায়া ছাইড়া গেলি রে, ও দরদি, ডাক দিলে শুনে না রে আমার, এই কি প্রেমের পাওনা রে ছিল বুঝি, এই কি প্রেমের পাওনা। ওরে সুখে থাকো বন্ধুরা তুমি, আমি তো সুখ চাই না। একবার এসে দেখা যাইও রে, এই সালামের কামনা রে আমার, এই কি প্রেমের পাওনা রে ছিল বুঝি, এই কি প্রেমের পাওনা। প্রেম শিখায়া ছাইড়া গেলি রে, ও দরদি সাগরেরই ফেনা রে আমার, এই কি প্রেমের পাওনা রে ছিল বুঝি, এই কি প্রেমের পাওনা। ওরে তো দিনে বুঝলাম রে বেইমান, দিনে বুঝলাম রে বেইমান, আমি তোমার কেউ না। অকুলে ভাসাইয়া গেলি রে, ও দরদি সাগরেরই ফেনা রে আমার, এই কি প্রেমের পাওনা রে ছিল বুঝি, এই কি প্রেমের পাওনা। আরে আর কিছু ধন চাই না রে লেমটা, শুধু চাই তোমারে। আমার জীবন যৌবন সবই নিয়া রে, থাকো কেনে দূরে রে আমার, এই কি প্রেমের পাওনা রে দয়ালু হাফসা, এই কি প্রেমের পাওনা? অকুলে ভাসাইয়া গেলি রে, ও দরদি সাগরেরই ফেনা রে আমার, এই কি প্রেমের পাওনা রে ছিল বুঝি, এই কি প্রেমের পাওনা।